আরে ভাই, তোমাদের এখানে লুঙ্গি এবং শার্ট পরে আসে, আবার এই লোকটা তুমি দশটা দাও, হাতটা দিয়ে আসো।
এই দেখছেন, আপনার জন্য একটা ভিআইপি কাস্টমার দেখছেন আমাদেরকে কতগুলো কথা শোনালো, যান ওখানে সুন্দর করে জুত করে।
সমালোচনা আলোচনা কিন্তু সবার মধ্যে এমন নতুন একটা অধ্যায় পাড়া দিচ্ছে, I mean business. তো ইনশাল্লাহ সমালোচনা আগের থেকে অনেক কমে যাবে, সে তার বিজনেস নিয়ে বিজি থাকবে।
মামুন কি মানে এই যে এত বড় সেলিব্রিটি এই মুহূর্তে ট্রেনিং এ, তো এটা কি আসলে লাইলার কারণে নাকি না এমনি সে একলাই?
মামুন তো আগে থেকেই আর কি, যখন লাইকি স্টার ছিল সে তখন থেকেই সে সেলিব্রিটি, লাইলার এখানে কোনো ইয়ে ছিল না। বাট লাইলায়, হ্যাঁ লাইলা আসার পর সে আগে থেকেই সেলিব্রিটি, বাট হ্যাঁ লাইলা ওকে দিক নির্দেশনা দিত, ভালো ইন্সপায়ার করতো যে এই কাজটা করো, এই কাজটা করো না। কারণ প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট থাকে। এখন আপনারা যে বলতেছেন যে লাইলার কারণে হচ্ছে, তার মধ্যে যদি কোনো ট্যালেন্টই না থাকতো তাহলে কি তাকে কি লাইলা কি টাইনে টেনে উপরে উঠাইতো? কিন্তু লাইলার প্রতিদান মামুন কখনো দিতে পারবে না, কারণ সে সব সময় মামুনের ভালো চায়। বুঝতে পেরেছেন?
আজকে যে আমরা জানি যে লাইলা কিন্তু একসাথে থাকার কথা না, কিন্তু এই যে পিঙ্ক কার্ড সেলুন উদ্বোধনে আজকে লাইলা এসেছে এবং উপস্থিত ছিল তাদের ফ্যামিলির সাথে, এই বিষয়ে কি বলবেন?
কারণ ইতিমধ্যে আপনারা অনেক নিউজে দেখেছেন যে লাইলার সাথে মামুনের অনেক দ্বন্দ্ব, তাই না? এই আলাদা হয়ে যাচ্ছে, কেউ কারোর সাথে কথা বলছে না। কিন্তু একটা জিনিস দেখবেন, যদি কাছের বন্ধু বান্ধব বা তাকে মন থেকে নিঃস্বার্থভাবে আপনারা ভালোবাসেন, যেই লোকটা যদি নতুন কিছু করতে চায় মন থেকে কিন্তু মায়া আসে। তখন লাইলার মধ্যে আর কি রাগ অভিমান যা ছিল, দোনোজনের মধ্যে রাগ অভিমান ছিল, সবকিছু ভুলে তাকে অ্যাপ্রিসিয়েট করতে আসছে যে সে বিজনেস যেহেতু করবে, যার কারণে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য আসছে।
এইবার আসি আপনার মধ্যে, আজকে এই যে বিডি ইমরান নামে আপনি এত, আপনি কিন্তু একটা সেলিব্রিটি মানুষ, তো এই বিষয়ে আপনি কিভাবে হয়েছেন এই যদি একটু বলতেন দর্শকদের।
আমি অ্যাকচুয়ালি হচ্ছে আমি কঠোর পরিশ্রম করেছি, কঠোর অধ্যবসায় করেছি, কারণ আমাকে নিয়ে অনেক সমালোচনা সমালোচনা হচ্ছে যে একজন টিকটকার কিভাবে মানুষকে হেল্প করে বা তার এত বড় একটা ফ্যান পেজ কিভাবে হয়েছে। আসলে যদি দেখবেন নিঃস্বার্থভাবে কোনো একটা কাজ করেন বা মানুষের যদি লক্ষ্য থাকে যে আমি ওইখানে পৌঁছাবো, মানুষের জন্য কাজ করব, আজকে মানুষের জন্য কাজ করেছি বিধায় কিন্তু এত বড় টু মিলিয়ন একটা পেজ হয়েছে, যার কারণে আমি প্রত্যেকটা ফলোয়ার্স এর কাছে চিরকৃতজ্ঞ এবং আন্তরিকভাবে তাদের কাছে বলবো আমি সবসময় আপনাদের পাশে আছি। আমি যদি কোনো কিছু বলি, খারাপ কিছু করি, আমাকে কমেন্টে বলবেন অথবা ইমেল ইমেলে বলবেন যে এই জিনিসটা করো না, আমি দেখবেন পরবর্তীতে আর এইসব কাজ করবো না।
ভাই, আপনাকে নিয়ে যদি আমরা দেখি, কিছুদিন আগে একটা
আচ্ছা,
হুম
সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল টপিক হয়েছিল কলকাতার স্যান্ডি সাহাকে নিয়ে, ওই
হুম এখন মূলত বলছি আপনারা স্যান্ডি শাহকে কম বেশি অনেকেই চিনেন। স্যান্ডি শাহর সাথে যতগুলা সেলিব্রিটি ছিল এমন কোন সেলিব্রিটি বাদ নাই যে চুমু দেয় নাই, বুঝতে পারছেন? সেখানে তো একটা নর্মাল বিষয়, তাই না? তো এটা আনফরচুনেটলি হঠাৎ মানে হঠাৎ যে হয়ে গেছে, এটা এটার জন্য মানে এরকম একটা বড় একটা মানে হিমশিম খাবে, তোলপাড় হবে, সেটা আমি কখনো জানি নাই, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখন আমি বলতে পারতাম যে এটা এডিট করা ছিল বলে, কিন্তু নর্মাল বিষয়টা এখানে ধামাচাপা হতো, যা সত্য আমি তাই বলেছি, ঠিক আছে। কিন্তু যখন দেখতেছি যে এই বিষয়টা অনেক আমার কেরিয়ার ভিতরে নেগেটিভ ইফেক্ট করতেছে, তারপর আমি আবেগে মানে আবৃত হয়ে লাইভে এসে খুব কান্না করতেছিলাম। কিন্তু স্যান্ডি লাস্টটা বলছে যে তার সাথে তো আমার ওরকম কিছু নাই, ভাই ভাইয়ের সম্পর্ক, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, বর্তমানে তো আমরা দেখছি যে আপনার বিডি ইমরান যে পেজ আছে এখান থেকে বিভিন্ন ভাবে মানুষের সহযোগিতা করছে, এটা কোথা থেকে আসে?
সহযোগিতাটা হচ্ছে প্রথমত যখন আমি টিকটক করতাম, আমার ফ্যামিলি মেম্বারও আমার আমাকে আলাদা করে দিয়েছে, কেউ কারোর সাথে কথা বলে না। দেন আমি আমার বাবা আমার সাথে ছয় মাস কথা বলে নাই আর কি। আমার বাবাকে মানুষ বলতো যে তুই একজন, আপনি একজন কলেজের প্রফেসর হয়ে আপনার ছেলে কেন ফুটপাতে ভিডিও করবে, চুল কালার করবে, হ্যাঁ ক্রিঞ্জ টাইপের ভিডিও করবে, আপনি একজন শিক্ষক হয়ে আপনার থেকে আপনার এসব আশা করি না। দেন বাবা আমার সাথে ওই দিন থেকে কথা বলে না, বাবা আমার সাথে কথা বলে না, আমিও কথা বলার চেষ্টা করতাম, টিফিনের টাকাও দিত না, তো মেজো বোন দিত লুকায় লুকায় আর কি, যতটুকু পারতো দিত আমাকে। দেন আমি বললাম যে আমি নিজে একদিন এতটা পরিবর্তন হব, চেষ্টা করছি, এখনো পরিবর্তন হচ্ছে কিনা আমি জানি না, চেষ্টা করছি আমি নিজেকে পরিবর্তন করার জন্য, নিজেকে মানুষের কাছে বিলিয়ে দিব যেদিন, সেদিন আমি সাকসেস মনে করবো। তখন আমি একটা ভিডিও মেক করলাম, যে হিউম্যানিটি একটা ভিডিও করার পর আলহামদুলিল্লাহ সেটার ভিতরে ভালো রেসপন্স পাচ্ছি, ভালো রেসপন্স পাচ্ছি। দেন হঠাৎ সাডেনলি আমি যখন দেখি যে আমার বাবা এবং আমার বড় ভাই যে কিনা আমার ভিডিও বলতো তুই ফালতু ভিডিও বানাস, তোর মতো মনে হয় প্রতিবন্ধী এখানে নাই, আমার লজ্জা করে তোরে দেখলে, বাবা বলতো বড় ভাই বলতো, কিন্তু তারাই এখন আমার ভিডিও শেয়ার করে যে আমার ভাই আমার ছেলে।
আচ্ছা, আপনার বাবা তো একজন আপনার বাবা তো একজন প্রফেসর হিসেবে, ছেলে হিসেবে আপনার কখনো কি এটা আনইজি হয়েছে বা লজ্জাবোধ হয়েছে আমি রাস্তা থেকে বা আমার সাথে এই দিকটা আপনি কেমন করে দেখছেন?
এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কিছুই পাই না। হুম।
যেহেতু সমাজ বলছে আপনাকে, আপনার বাবাকে বলছে যে আপনার ছেলে একজন, আপনি একজন প্রফেসর, আপনার ছেলে এই ক্ষেত্রে আপনার মন্তব্য?
যখন বাবাকে এইসব বলতো আমার কাছে তখন মনে হতো কিছুই না, কারণ তখন আমার টেনিজার বয়স ছিল, আমি বুঝি না, আমার মানে চোখের ভিতর রঙিন চশমা ছিল। আমার কাছে যদি কেউ খারাপ বলতো মনে করতাম না ও খারাপ আমি ভালো। সমাজের মানুষও খারাপ বললে বা ভালো দিকটা বললে যে এই জিনিসটা তোর ভালো হয় না, আমি মনে করতাম যে আমি আমি রাইট। দেন ভাবলাম যে যখন বাবা নিয়ে বকাবকি করে, মাকে নিয়ে বকাবকি করে, রাস্তা দেখলে হাসতো। তারপর বলছি মনে মনে থিঙ্কিং করছে I have to change my career and I have to develop my future. Then আমি এটা থিঙ্কিং করে হিউম্যানিটিতে আসছি। হিউম্যানিটিতে আসার পর অনেস্টলি বলছি, প্রথমে কিন্তু আমি নিজে বলতেছি, প্রথমে আমি ভাইরাল হওয়ার জন্য কাজ করছি, অনেস্টলি বলছি। যখন একটা ক্ষুধার্ত মাকে খাবার দিছি মুখে, মানে সে এতটা ভাবে আর্তনাদ, মানে মন থেকে দোয়া দিছে, তখন আমার কাছে এটা পেশা না, আমার কাছে এটা নেশা হয়ে গেছে।
আচ্ছা, এখন আহ, বর্তমানে আপনার যে ট্রেনিং অবস্থায় আপনিও আছেন celebrity, দর্শকের উদ্দেশ্যে আপনার কি আহ্বান আছে?
কিছু কিছু মানুষ বলে যে এখন বর্তমানে অনলাইনে অনেক টাকা ইনকাম করছে, পড়াশোনা করে আমরা কি করব? অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজের জন্য মাস্ট বি স্টাডি করতে হবে। আপনাদের উদাহরণস্বরূপ দেখাচ্ছি যে আমার পাশে মনে করেন এই ছেলেটা আছে, এই ছেলেটা এখন higher education higher education person, ঠিক আছে? আমি একটা নর্মাল পার্সন, বাট আমারও ফ্যান্স ফলোয়ার অনেক, তারও ফ্যান্স ফলোয়ার। এখন আপনাদের দৃষ্টিকোণ থেকে দেখেন, একটা শিক্ষিত মানুষকে যে সম্মানের চোখে দেখবেন, একটা ফুটপাতের মানুষ যে কিনা অশ্লীলতার ভিডিও করে তাকে কি আপনারা সম্মানের চোখে দেখবেন? মোটেও না। অবভিয়াসলি প্রাধান্য দিবেন যে কিনা এডুকেশন পার্সন, ইলিটারেট পার্সনকে কখনো আপনারা প্রাধান্য দিবেন না। তো মাস্ট বি দিন শেষে একটা কথাই ফলোয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিও করেন ঠিক আছে, সামাজিক ভিডিও করেন, যেই ভিডিও ফ্যামিলি মেম্বার বসে দেখতে পারে সেই ভিডিও মেক করবেন। এমন কোনো ভিডিও করবেন না যাতে আপনার বাবা মা সমাজের কাছে মানহানি হয়।